আমি 10 মিনিট নিব না, 10 মিনিট নিব না, একটু একটু চাপলে এদের সুবিধা হয়, একটু চেপে যাও, একটু বসে যান, বসেন, এই বসেন। সম্মানিত হাজিরিন, একটু মনোযোগ দিলে আমি 2 মিনিটে শেষ করব, 2 মিনিট। আসলে আমি, যারা আমাকে চিনেন বা জানেন, আপনাদের একটা ধারণা আছে আমি একদিনে একটাই মাহফিল করি, সেটা যেমনই হোক আমি একটা প্রোগ্রাম করার চেষ্টা করি। আজকেও আমি আর কোনো প্রোগ্রাম রাখি নাই, এটাই। তবে আমরা আল্লাহ তাআলার মহিমা রওনা দিছি ঠিক মতো নই, আরো আগে আসার কথা ছিল, রাস্তায় সিএনজিওয়ালা আমাকে গাড়ির মধ্যে লাগাই দিছে। রাস্তাঘাটে চলতে গেলে যা হয়, ড্রাইভার নাই, নিজেই ড্রাইভিং করে আসছি। বয়ান করার ইচ্ছা ছিল মনে অত্যন্ত প্রবল, কিন্তু যেখানে বর্তমান সময়ে সুপরিচিত ব্যক্তিত্ব, সকলের হৃদয়ের নয়নের মণি হযরতুল আল্লামা আলহাজ হযরত মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব উপস্থিত হলে আমরা আর সেখানে বক্তব্য নিজেরাও দেই না, আর বক্তব্য চলেও না, ঠিক না? জানি তো আপনারা বই রয়েছেন, তার লগে আমার ভাইয়ের বক্তব্য শুনবেন। তা আমি মূলত বক্তব্য দেওয়ার উদ্দেশ্য নয়, শুধু এটুকু বলে যাই, আজকে এই হবিগঞ্জের জমিনে, এই নবীগঞ্জের জমিনে সাংবাদিক আজাদ ভাইয়ের মতো একটা মানুষের হাত ধরে ওলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাআতের প্রত্যেকের স্বতঃস্ফূর্ত সমর্থনে আপনাদের আন্তরিকতার মূলে, আন্তরিকতার মাধ্যমে আজকে এই এত বড় সমাবেশ করা যেহেতু সম্ভব হয়েছে, এখান থেকে বাতিল ফেরকাকে আমরা একটা মেসেজ দিতে চাই, সোনার বাংলা শাহজালালের ছিল, আছে, থাকবে। সোনার বাংলা আউলিয়ায়ে কেরামের ছিল, আছে, থাকবে। সুন্নিরাই ছিল, সুন্নিরাই আছে, সুন্নিরাই থাকবে। সুন্নিরাই হক, সুন্নি ছাড়া কোনো হক দল নাই, সুন্নি ছাড়া কোনো হক দল নাই। আহলে সুন্নাত ওয়াল জামাতি হক, তার বাইরে কোনো হক দল, এটা মাথায় রাখতে হবে। দোয়া করি সাংবাদিক আজাদ ভাইকে, এবং এটাও দোয়া করি হবিগঞ্জের প্রত্যেকটা মা যেন সাংবাদিক আজাদের মতো এক একটা সন্তান জন্ম দিতে পারে, যে সন্তানটা মাদ্রাসা শিক্ষিত না হয়েও এত বড় ইসলামী সুন্নি মহাসমাবেশের আয়োজন করতে পারে, আন্তর্জাতিক সুন্নি কনফারেন্সের আয়োজন করতে পারে। আমি অন্তর থেকে বিশ্বাস করি মদিনার কামলিওয়ালা আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের দয়ায় হবিগঞ্জের ঘরে ঘরে এক একটা সাংবাদিক আজাদ পয়দা হওয়া কোনো ব্যাপারই না।
ঠিক কিনা বলুন? শুধু সবাই একত্র হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সমন্বয় করে কাজ করে যেতে হবে। সাংবাদিক আজাদ ভাই সহ তার যে টিম রয়েছে, যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই অনুষ্ঠানকে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পেরেছে, তাদের জন্য খাস করে দোয়া রইল। রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আজকের এই অনুষ্ঠানকে সফল করার জন্য ব্যাক স্টেজ থেকে পর্যাপ্ত পরিমাণ সহায়তা করেছেন, তাদের জন্য খাস করে দোয়া রইল। ওলামায়ে কেরাম যারা উইদাউট কোন ধরনের স্বার্থ ছাড়া, কোনো স্বার্থ ছাড়া ওলামায়ে কেরাম উপস্থিত হয়ে আপনাদের খেদমতে তারা যে যতটুকু পেরেছেন বক্তব্য পেশ করেছেন, তাদের জন্য দোয়া রইল। পরিশেষে আপনাদের জন্য, পরিশেষে আপনাদের জন্য, পরিশেষে আপনাদের জন্য এই ঠান্ডায় শীতে বাড়ি ঘর সব ভুলে গিয়ে নবীর প্রেমে স্লোগান দিতে দিতে নূর নবী রহমাতুল্লিল আলামিনের আদর্শ আলোচনার অনুষ্ঠানকে সফল সৌন্দর্যমণ্ডিত করার জন্য আপনারা যে উপস্থিত হয়েছেন, প্রত্যেকের জন্য দোয়া রইল। আল্লাহ সবাইকে নূর নবীজির দিদার নসিব করুক, সবাই পড়ি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। কথা আর বাড়াইলাম না। আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী ভাইকে আপনাদের হৃদয় ভরে আলোচনা শোনানোর জন্য অনুরোধ রেখে আমি গুনাহগার কি করতে হইব? আপনারা খুশি হইছেন? আচ্ছা মাশাআল্লাহ, আমি গেলে গেছে আপনারা খুশি, এটা বলেই বুঝছি। মানে আমি আরো একটু থাকতাম, না না, এটা তো আমারে খুশি করতে কইতাছে। আচ্ছা যাই হোক, আপনারা যেমন মহব্বত দিচ্ছেন, আমারও আপনাদের অন্তরের চাহিদাটা বোঝা উচিত। না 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 না, আলহামদুলিল্লাহ। না, আমার এই 5 মিনিট আমি তাহেরী ভাইয়ের জন্য, তাহেরী ভাই হয়েছে আরো 3 মিনিট করতাম, মানে আমি 3 মিনিট কি কই না। আজকে আমাদের এখানে মুরব্বিয়ানে কেরাম বয়ান করেছেন, দোয়া করতাম বলে, দোয়া তো করে লাইছি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।